দেখেন, যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে। আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে। এবং এই বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে।
আমার কানে এখনও বাজে কারো পানি লাগবে পানি। আমাদের যে ভাইগুলো মারা গেছে, এক একটা মায়ের আহাজারি, যার যায় সে বুঝে। আসলে এখানে কতটা ঢেকে ঢেকে বলা পসিবল আমি জানি না, কিন্তু আমি ঢেকে ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না। যতদিন না পর্যন্ত এসবের বিচার হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না। কোটা সংস্কার আন্দোলন নিয়ে এবার সরাসরি কথা বলেছে অভিনেতা সিয়াম আহমেদ। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আন্দোলনের সমর্থন জানিয়েছেন সিয়াম আহমেদ এবং সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেছেন। তাকে অনেক ধরনের প্রশ্ন করা হয়। সে প্রশ্নের উত্তরে সিয়াম আহমেদ বলেন, আমার পক্ষ থেকে আসলে আলাদা করে কিছু বলার নেই। পুরো দেশের জনগণ একই কথা বলছে। মানুষ সবাই মিলে যখন একটা ন্যায্য দাবি রাখে তখন একটু মাথায় রাখা উচিত যে সেগুলো ফেলে দেওয়ার মতো না। সিয়াম আরও বলেন যে আমাদের ভাইগুলো মারা গেল, আপনি যদি একটা সুস্থ সবল মানুষ হন তাহলে আপনি রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার এখনও কানে বাজে কারো পানি লাগবে পানি। বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো বলছিলেন সিয়াম আর বলছিলেন, কত পানি আসছে এখন, কারো কি পানি লাগবে? যতদিন পর্যন্ত আমাদের মাথায় থাকবে এ কথাগুলো ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। দেশের নাগরিক হিসেবে সারা জীবন মানুষকে এন্টারটেইন করেছি, এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করে গেছি। আমরা তো কোনো ইন্ডিভিজুয়ালকে দেখাতে কাজ করিনি, মানুষের জন্য কাজ করেছি, মানুষকে দেখানোর জন্য কাজ করেছি। আমাদের মেইন অডিয়েন্স ছাত্ররা, তাদের পাশে এই দিনে যদি দাঁড়াতে না পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এ কাজ না করাই ভালো, এ কাজ ছেড়ে অন্য কাজ করা ভালো। সিয়াম আরও বলেন, আমার নিজেরও একটা বাচ্চা আছে, সে আজ থেকে পাঁচ দশ বছর বা বিশ বছর পর এই ব্যাপারে জানতে পারবে আর আমাকে প্রশ্ন করবে, বাবা তুমি কি করেছ? তখন আমি তাকে বলতে পারবো যে আমি কিছু একটা চেষ্টা করেছি। ডেফিনেটলি আমি স্টুডেন্টদের সাথে আছি। সিয়াম আরও যোগ করেন, আপনার কোনো ক্লাসমেটের সাথে এমন কিছু হলে আপনি কি বাসায় থাকতে পারবেন? কখনোই থাকতে পারবেন না, সেটা সম্ভবই না। তাছাড়া বাচ্চাগুলো তো কোনো অনৈতিক দাবি করে নাই যে তাদেরকে এরকম প্রাণ হারাতে হবে। এক একটা বাবা মার আহাজারি, এটা যার যাই সে বুঝে। আমি জানি না কতটুকু ঢেকে ঢেকে বলা যায়, কিন্তু আমি ঢেকে কথা বলতে চাই না। আমি সরাসরি বলতে চাই, যতদিন না পর্যন্ত এর বিচার হবে ততদিন পর্যন্ত বাংলার মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না। কোটা সংস্কার আন্দোলনে নিহতের সংখ্যা এখনও নির্দিষ্ট করে জানা যায়নি। আন্দোলন ঘিরে সহিংসতায় সোমবার পর্যন্ত সারা দেশে দেড়শো মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে গত ষোলোই জুলাই থেকে এখন পর্যন্ত শিক্ষার্থী সহ অন্তত দুইশো ছেষট্টি জন মানুষ মারা গেছে বলে দাবি করছেন আন্দোলনকারীরা। আহত হয়েছে কয়েক হাজার মানুষ। কোটা সংস্কার আন্দোলনে নিহতের সংখ্যার বিষয়ে প্রকাশিত সরকারি তথ্যের সঙ্গে বেসরকারি তথ্যের বড় ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। ফলে আন্দোলনকে ঘিরে গত দুই সপ্তাহে সহিংসতায় ঠিক কতজন প্রাণ হারিয়েছে সেটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। সূত্র বিবিসি নিউজ। এর মধ্যে আবার স্থানীয় গণমাধ্যমগুলো খবরও মৃত্যু নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য প্রকাশ হতে দেখা যাচ্ছে।
কোথাও বলা হচ্ছে মৃতের সংখ্যা দুশো এগারো জন, আবার কোনো কোনো গণমাধ্যম দাবি করছে একশো পঁচাশি জন। সবচেয়ে বেশি প্রাণহানি খবর মিলেছে উত্তরা ও রামপুর বনশ্রী এলাকার বেসরকারি হাসপাতালগুলো থেকে।